ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি চলে আসছি the Great Wall of China. এটা হচ্ছে তিয়ানজিনে, আমরা এখন তিয়ানজিনে আছি। সো নর্মালি বাংলাদেশি যারা তারা বেজিং হয়ে যায়, আমরা তিয়ানজিন হয়ে গ্রেট ওয়াল অফ চায়নায় উঠবো। সো আপনারা দেখতে পাচ্ছেন মেঘের উপর ভাসছে পাহাড়, আমিও ভাসবো কিছুক্ষণ পর। আর এই হচ্ছে আমাদের গ্রুপ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, explore with sailors এর নতুন একটি এক্সক্লুসিভ ব্লগে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, আমার sailors লাইভে অনেকগুলো দেশ ঘুরেছি, অনেকগুলো পর্যটন স্পট দেখেছি। সো আজকে আমার আরেকটা খুব পূরণ হতে যাচ্ছে। আজকে আমি আসছি পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি Great Wall of China. So Great Wall of China আমি এখন আছি। সো আমরা এখন প্রবেশ করব গ্রেট ওয়াল অফ China য়। আশা করছি পুরো ভিডিওতে আপনারা আমার সাথে থাকবেন। চেকিং পয়েন্ট, আমাদের প্রতিটি টিকিট স্ক্যানিং করা হচ্ছে। এই হচ্ছে আমাদের টিকিট। তো এই হচ্ছে আমার টিকিট। সো এখানে নিয়েছে এন্ট্রান্স ফি নিয়েছে 85 ইয়েন। সো আমরা 85 ইয়েন দিয়ে আমাদের গাইড পে করেছে। সো 85 ইয়েন দিয়েই আমরা প্রবেশ করতেছি the Great Wall of China. দেখতে পাচ্ছেন তিয়ানজিন সাইডের গেট। সো আমি ঢুকে পড়ছি Great Wall of China. So viewers, আশা করি পুরো ভিডিওতে আপনার সাথে থাকবেন, দেখানোর চেষ্টা করব আপনাদেরকে গ্রেট ওয়াল অফ China র ভিউ। সো এখানে সব আছে, এটা এইসব লোকাল ফুড দেখতে পাচ্ছেন। বুঝতেছেন এগুলো কি? সো এখানে লেখা দেখতে পাচ্ছেন the entering of Great Wall. তো আমাদের পুরো টিম এখানে। সো ভিউয়ার্স, আমরা প্রবেশ করছি গ্রেট ওয়াল অফ China য়। সো দেখতে পাচ্ছেন অনেক উপরে যে গ্রেট ওয়ালের অবস্থান। দেখা যাক কতদূর যেতে পারি, সময় স্বল্পতা আছে, একটু ফাস্ট হাঁটতে হচ্ছে কারণ আমাদের সময় স্বল্পতা আছে। কতটুকু করতে পারবো জানি না, আবার ব্যাক করতে হবে। সো একটু ফাস্ট হাঁটার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা mini structure Great Wall of China র, এটা হচ্ছে তিয়ানজিন সাইট।
আর এই যে হোল দেখতে পাচ্ছেন, এই হোল, এই যে এগুলো হচ্ছে এমন সিস্টেম করা হচ্ছে যেন মানে শত্রুর আক্রমণকে এখান থেকে প্রতিহত করতে পারে বন্দুকের গুলি দিয়ে। ঠিক এগুলো ছোট ছোট হোল দেখবেন। যারা বাংলাদেশ থেকে আসেন নর্মালি তারা বেজিং হয়ে আসেন। যেহেতু আমি সেলার্স, আমার তিয়ানজিন পোর্টে আমি পোর্ট হয়ে আমি এখানে আসছি। সো আমার জন্য নিয়ারেস্ট ছিল তিয়ানজিন। সো আমি তিয়ানজিন সাইড দিয়ে গ্রেট ওয়াল অফ চাইনা আসছি। মাঝে মধ্যে এখানে এরকম সব পাওয়া যায়। সো পানির কোনো সমস্যা হবে না, রেড ব্লু দেখা যাচ্ছে। সো আমাদের প্রয়োজন হলে আমরা নিয়ে নিতে পারবো। সো এখানে ট্রেকিং পোল আছে। It's trekking pole.
这个30元，30元，$5，30元，你找，对啊，这个是带见证，这个
হ্যাঁ হ্যাঁ, good good, which one good?
一样一样，same same 一样，嗯，same same 一样，
Same dollar dollar how much?
$5，啊，$5 ，no no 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 no。
$5, $2, 2। Trekking pole আমার আছে, বাট চাইনাই এই যে গ্রেট ওয়াল এসে একটা স্মৃতি হিসেবে একটা ট্রেকিং পোল নিয়ে নিলাম মাত্র $3, $3 অ্যাবাউট বাংলাদেশি টাকায় 400 টাকা, 400 টাকা একটা ট্রেকিং পোল পেয়েছি। হ্যাঁ, পাহাড় ট্রেকিং আসলে অনেক সহজ। এখন যেটা হচ্ছে আমাদেরকে অনেকগুলো সিঁড়ি, কয় লক্ষ সিঁড়ি সেটা তো আজ পর্যন্ত গুনে শেষ করতে পারিনি, বাট এটার এখনো কোনো পরিসংখ্যান আমরা পাইনি। বাট সিঁড়ি বেয়ে উপরে ওঠা আসলে অনেক কঠিন, সে কঠিন কাজটি করতেছি। জীবনের মজা পেতে কিছু কষ্ট তো করতে হবে, তাই না? ছোট্ট একটা baby, hello baby, how are you? So তারা ইংরেজি বলতে পারে না। So thank you, thank you my friend. So একটা বেবি দেখতে পাচ্ছেন, তার বাবা মার সাথে আসছে। এই গেটে তালা দেয়া আছে, সো বোঝাচ্ছে এটার উপরে আর যাওয়া যাবে না। আমি জিজ্ঞাসা করছিলাম কেন, ওরা বলতেছে এটা রিপেয়ারের কাজ চলতেছে ওইদিকে। সো আমরা আবার ব্যাক করবো। সো চাইনিজ পতাকা দেখতে পাচ্ছেন, এই যে ডোর লক। সো আমরা আপাতত এই পর্যন্ত আসছি, আমাদেরকে ব্যাক করতে হবে কারণ সামনে রিপেয়ারের কাজ চলতেছে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন সিটি ভিউ। আমাদের ওদিকে যাওয়ার একটা রাস্তা আছে, সো বেটার আমরা আবার নেমে এই যে এই ওয়েটা দেখি যেতে পারে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন এটা লক, এটা একটা নোটিশ দেওয়া আছে। আমি যেহেতু <laughs> চাইনিজ ভাষা বুঝি না তাই বুঝতে পারছি না, বাট তালা দেখে বুঝতে পারছি এখানে কিছু একটা হতে যাচ্ছে আর কি। সো এই যে দেখতে পাচ্ছেন ওদিকে যাওয়ার রাস্তা আছে, বাট বন্ধ। এই যে আমরা উপরে গিয়ে ব্যাক করেছি, এখন যাব এদিকে একদম উপরে দেখি কত যেতে পারি। সো আল্লাহ ভরসা, যেতে পারবো?
ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা।
দেখি উপরে উঠার চেষ্টা করতেছি। বাকি সবাই টায়ার্ড, আমরা দুজন এখন উইকেট পড়ে নাই।
আমি চেষ্টা করবো। আমরা দুজন এখনো আছি।
দেখা যাক কতটুকু যেতে পারি।
Survival for the fittest.
আমরা যাব এখন এদিকে উপরে। সো এদিকে যাওয়ার রাস্তাটা একটু ডিফিকাল্ট, হ্যাঁ, বাট ভালো অ্যাডভেঞ্চার হবে। এখানে একটা গেট দেখতে পাচ্ছেন। সো আমরা এখন এই গেট দিয়ে যাব। এই চাইনিজ বেবি,
然后别拽得很使劲。
actually এই যে স্টেয়ারগুলো হাইট অনেক বেশি, হ্যাঁ, হাইটের কারণে উঠতে অনেক কষ্ট হচ্ছে, বাট ইনশাল্লাহ I will success. এই যে একটা ধ্বংসাবশেষ গেটওয়ালের দৃশ্য দেখতে পাচ্ছেন। পাথরগুলো দেখুন, বোঝা যাচ্ছে কত বছর আগের পুরনো ইদাল। এই যে দেখুন।
কিছু করলে বুঝবে না।
আপনি hello sir, hello sir, how are you sir?
哪国的？哪个国家？
Yeah yeah গুদো।
哎，
এই দেখুন, এই 70-80 বছর, 80 বছর 90 বছর হবে। সো এই দেখেন, এই বয়সে
So strong.
উনি দেখেন কত বছর আসছে। So thank you sir, nice to meet you. How old are you sir?
不懂，
Sir এরা ইংরেজি বলতে পারে না।
不懂。
হ্যাঁ,
像你们这个
Yes,
俄罗斯，
yeah
বুঝলে
不是？
yeah yeah.
বুঝলে বুঝলে।
এই যেগুলো দেখে বোঝা যাচ্ছে এগুলো নতুন বানানো, বাট পুরোনোটা এখানে আমরা দেখতে পেয়েছি তার পাশেই। সরি,
ওইটা হচ্ছে পুরনো স্ট্রাকচার, ওইটা হচ্ছে অরিজিনাল, ওগুলো হচ্ছে অরিজিনাল।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল, এই জায়গাটা হচ্ছে নতুন নতুন স্ট্রাকচার।
এগুলো বানাইছে পরে নতুন করে।
এই যে পুরনো স্ট্রাকচার এইদিকে আমরা দেখতে পেয়েছি, বাট ক্যামেরা আমি আপনাকে দেখাতে পাচ্ছি না। এটা ছিল পুরনোটা, এটা নতুন করা হয়েছে। আর এই যে একটা সিকিউরিটি হাউস দেখতে পাচ্ছেন, লাইট পোস্ট, সিকিউরিটি হাউস যাই বলেন।
চায়নার greatwall, এটা কিন্তু পৃথিবীর দীর্ঘতম কবরস্থান, সমাধিস্থ সৌধ বলে থাকে। কারণ এখানে এই ওয়ালটি নির্মাণ করতে প্রায় 10 লক্ষ, 4 থেকে 10 লক্ষ, কেউ বলে 4 লক্ষ,
বাট বলে 1 মিলিয়নের বেশি লোক ছিল।
হ্যাঁ কেউ বলে 10 লক্ষ লোক মারা গিয়েছে। যারা মারা গিয়েছে তাদেরকে এখানে কবর দেওয়া হয়েছে। তো আমরা আবার ঢুকতেছি একটা হাউসে।
বাংলাদেশে যাবো না।
তো আমরা আবার উপরে উঠবো। ও মাই গড, আবার একটু রিল্যাক্সে ছিলাম, সো একটু রিল্যাক্সে ছিলাম, এখন আবার উপরে উঠতে হবে।
কয়শো স্টেপ, কয় লাখ স্টেপ কাউন্ট করা। বিল পে করার জন্য কিউআর কোড রেখে দিচ্ছে, প্রত্যেকটা জায়গায় কিউআর কোড আছে, দেখেন পাথর দিয়ে রেখে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে লিখে দিচ্ছে চার্জ, মানে আপনি চাইলে এখানে হাইকিং করতেছেন, পানির তৃষ্ণা পাইছে, পানি খাবেন, জাস্ট এখানে স্ক্যান করে বিলটা পে করে চলে যাবেন।
হ্যাঁ, বাট কেউ নিচ্ছে না।
অনেস্টলি স্যার আমি নিতে পারি, বাট আমাদের পে করার সিস্টেমটা আমরা জানি না, এই কারণে আমরা নিচ্ছি না।
ইচ্ছে করলে আমি নিতে পারি, কিন্তু পে না করে নিতে পারি। হ্যাঁ, বাট আমরা তো এমনি নিতে পারি না, কেউ দেখবে না।
কেউ দেখবেন
কিন্তু দেখেন কেউ একটা বোতল নেয় নেই। সো অনেস্টি কাকে বলে? হ্যাঁ, সো ভিউয়ার্স, অনেস্টি কাকে বলে?
আর
হ্যাঁ, আমরা মুসলমান দাবি করি, এটা তো মুসলিম দেশ, তাই না? দেখেন একটা বোতল কেউ নেয় নেই, সবাই কিন্তু যার প্রয়োজন সে পে করে নিবে।
আমরা চাইনিজদের হতবাজ হতবাজ বলি, দেখছেন ওরা কত অনেস্ট।
আমরা অ্যাকচুয়ালি কত অনেস্ট, ওরা সিস্টেম করে রেখেছে, কেউ নিচ্ছে না।
হ্যাঁ
আর যদি বাংলাদেশ হতো এখানে মুহূর্তেই সব খতম।
এটা এলাই ভাই ওই
এটাই হচ্ছে তিয়ানজিন সাইডের হাইয়েস্ট পিক। সো আমরা ওখানে যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা ওখানে পৌঁছে যাবো। সো আমরা অলরেডি 2 ঘন্টা আমাদের ট্রেকিং হয়ে গেছে। সো 2 ঘন্টা লাগছে আমাদের এখানে উপরে আসতে। আর সেই দেখুন এখানে ফায়ার সিস্টেম। সো এত উপরে ওরা ফায়ার সিস্টেম রেখে দিয়েছে শুধুমাত্র এই যে যদি মনে করেন যে এত বড় ফরেস্ট, এখানে যদি কোনো ফায়ার টেয়ার হয়, ওরা এই ফরেস্টগুলোকে সংরক্ষণ করার জন্য ঠিক এত উপরে এই যে ফায়ার সিস্টেম। আপনারা দেখতে পাচ্ছেন the Great Wall of China, Tianjin site. So আমি এই যে এটা হচ্ছে, এই যে একটু উপরে গেলে ওটা হচ্ছে তিয়ানজিন সাইডের হাইস্ট পিক। হ্যাঁ, সো আমরা হাইস্ট পিকে খুব কাছাকাছি চলে আসছি। সো আমাদের অলরেডি 2 ঘন্টা ট্রেকিং হয়ে গেছে। সো দেখি কতটুকু যাওয়া যায়। আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ 2.5 ঘন্টা ট্রেকিং করার পর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে highest peak of Great Wall China, Tianjin.
আচ্ছা, মন্তব্য বলার আগে একটা জিনিস দেখাই, আমার ঠান্ডা লেগেছে, সরি। আমরা লাস্ট 2.5 ঘন্টায় 10,978টা স্টেপ হাঁটছি just Tianjin সাইডের অ্যাপেক্সে পৌঁছানোর জন্য, পিকে।
Wow,
আমি জাস্ট চিন্তা করতেছিলাম আস্তে আস্তে প্রত্যেকটা স্টেপে যে 10 লাখ মানুষের লাশ নাকি গ্রেট ওয়াল অফ চায়নার নিচে আছে। কতটুকু হার্ডওয়ার্ক করলে এইটুকু করা সম্ভব যে আমি যেখানে এই 2-2.5 ঘন্টায় 10,000 স্টেপ হাইটে এই পিকে আসতে আমার দুজনের অবস্থা খারাপ হয়ে গেছিল actually. Thank you so much এটার জন্য পারলাম আলহামদুলিল্লাহ। আমি জাস্ট চিন্তা করছিলাম প্রত্যেকটা স্টেপে যে এই মানুষগুলো কি পরিমাণ হার্ডওয়ার্ক করছে যে তার নিজের জাতিটাকে বাঁচাবে, শুধু রক্ষা করবে। ওদের মধ্যে এই একটা চেতনা ছিল যে মঙ্গোলিয়ান বা হুনদের হাত থেকে আমি আমার জাতিটাকে রক্ষা করবো। এত সুন্দর একটা জিনিস বানিয়েছে শুধু নিজের জাতিটাকে রক্ষা করার জন্য, সম্ভব চিন্তা করা যায়? অসাধারণ, অসাধারণ। এন্ড সবচেয়ে মজার ব্যাপার, এটা হচ্ছে সম্পূর্ণটাই মানুষের সৃষ্টি, এন্ড মানব সৃষ্ট 7টা ইউনেস্কো ওয়ার্ল্ড ওয়ান্ডারের মধ্যে এটা একটা।
yes,
আজকে সত্যি আমি অনেক হ্যাপি তিয়ানজিন সাইডের পিকে আসতে পারলাম এখানে। আল্লাহ অনেক ধন্যবাদ, অনেক শুকরিয়া Allah.
thank you.
Thank you so much, thank you so much.
এটা একটু পসিবল হয়েছে আমরা because we are sailor.
Yes,
তো একজন sailor আমরা কিন্তু মেরিন কাজ করে আসছি,
হ্যাঁ, সারা রাত কালকে আমি 3 ঘন্টা ঘুমানো, 3 ঘন্টা ঘুমানো, দিনে 1 ঘন্টা, রাতে 2 ঘন্টা চলে আসছি।
সারা রাত চলে আসছি। যখন কাজ পাই আমরা কাজ করি, কাজ করার পর আমরা এগুলো মজা করি শহরে এসে। Thank you আপনারা আমাদের সাথে থাকার জন্য। এটা হচ্ছে একদম আগের দুর্গ, মানে পাথর দেখে বোঝা যাচ্ছে এই পাথরগুলো কিন্তু চুরি করে নিয়ে যায়। হ্যাঁ, চায়নার ওসব একটু ল করেছে চাইনিজ গভর্নমেন্ট, এখন আর কেউ চাইলেও নিতে পারে না। যে পাথরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আগের যে গ্রেট ওয়ালের যে দুর্গ।
এই টাওয়ারটার নাম হচ্ছে সার্কুলার বিকন টাওয়ার। মেইনলি এই টাওয়ারটা তিনটা পারপাসে ইউজ করতো ওরা, এখানে যা লিখছে সেটা অনুযায়ী। এক নম্বর হচ্ছে ওরা এখান থেকে অবজার্ভ করে সিগন্যাল পাস করতো বিকন ফায়ারের মাধ্যমে, উপরে ফায়ার দিয়ে অন্য সব জায়গায়, কারণ এটা হচ্ছে সবচেয়ে উঁচু জায়গা, এই জন্য এখান থেকে সব জায়গায় ওরা ফায়ার সিগন্যাল দিতে পারতো। দুই নম্বর হচ্ছে ডিফেন্সের কাজে, এটার ভিতরে ক্যানন ছিল, ক্যানন দিয়ে এইখান থেকে ওরা ডিফেন্সের কাজ করতে পারতো। আর তিন নম্বর হচ্ছে ওরা এখান থেকে এনিমির সমস্ত তথ্য ইনফরমেশন গ্যাদার করতো, কারণ এটা সবচেয়ে উঁচু জায়গা, এনিমির সব ইনফরমেশন ওরা এখান থেকে নিতে পারতো। তিনটা কাজে ওরা এই জিনিসটা ইউজ করতো। আর এটা পুরোপুরি বানানো হচ্ছে পাথর আর পোড়া মাটি দিয়ে, আর কিচ্ছু না, কোনো সিমেন্ট ইউজ করা হয়নি, পাথর আর পোড়া মাটি।
আপনারা দেখতে পেয়েছেন যে আমরা তিয়ানজিন সাইডের হাই পিক পর্যন্ত গিয়েছিলাম, এর বেশি যেতে পারিনি সময় স্বল্পতার কারণে। বুঝতে পারছেন we are sailor, আমাদের জন্য অনেক কিছু অপেক্ষা করে, শিপ অপেক্ষা করে, আমাদের টিম মেম্বাররা নিচে বসে আছে। সো আমরা চলে যেতে বাধ্য হচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা আমরা সিটির খুব কাছাকাছি চলে আসছি।
আলহামদুলিল্লাহ 10,000 স্টেপ নিয়ে উপরে উঠেছি, আবার 10,000 স্টেপ নিচে আসছি। So 20,000 step. So Great Wall of China Tianjin 20,000 step দিয়েছি আলহামদুলিল্লাহ। So viewers, back to ship, শিপে যাওয়ার সময় হয়েছে। এই ছিল মোটামুটি আমার আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনাদের মতামত। ট্রাভেল অ্যাডভেঞ্চার এবং sailors_blog পেতে আমার ফেসবুক পেজটি লাইক এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ফজলিল সুমন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।
To be honest, it is one of the fantastic time we had it. We had here, and at the same time তোমরা সবাই যে এত উঁচে গেছো, উপরে গেছো, এটার জন্য ওয়েট করাটাও আমরা আনন্দ ফিল করছি। We could not. Thank you very much. You did it. You and Galib did it.
Thank you sir.
All, yeah.
This is a real achievement that you guys have did it. Okay, I'm very happy for you guys. I must really appreciate your stamina, the willpower, determination. Great. It is going to be in your memory lane forever.
Thank you sir, thank you very much.
Enjoy the moments. Enjoy the moments. Thank you. Thank you.
Just.